আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের থ্রি পিস নিয়ে। যারা পাকিস্তানি লোন থ্রি পিস চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণ লোন থ্রি পিস চলে আসছে। যারা লোন থ্রি পিসগুলো নিতে যাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছে লোন থ্রি পিসগুলো নিতে পারবেন। তো আমরা একটা থ্রি পিস খুলে দেখাচ্ছি, দেখেন। সারা বাংলাদেশে আমাদের কাছে হোম ডেলিভারি পেয়ে যাবেন থ্রি পিসগুলো। এই যে দেখেন থ্রি পিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার কাপড় সামনে দেওয়া আছে। আর এই যে সেলোয়ার কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা দেখেন অনেক বড়, একদম নামাজি দোপাট্টা থাকবে। পাকিস্তানের লোনগুলো হচ্ছে আপনার ওনার জন্য বিখ্যাত। ওড়নাগুলো খুবই বড় থাকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকে। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। পার পিস পড়বে 1200 টাকা। তো এর মধ্যে আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা হবে কাজ করা। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আমি একটা থ্রি পিস দাঁড়িয়ে দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন, দেখেন কোথায় নিচে চলে আসতেছেন থ্রি পিসটা। আর প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা, একদম হোলসেল প্রাইস। প্রতিটা থ্রি পিস আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম সালোয়ার কাপড়টা আছে। আর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা আরো সফট, পরে খুবই আরাম পাবেন। দেখেন একেবারে অসাধারণ একটা, দেখেন দেখতে পারতেছেন, দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটা একদম কাতানি স্টাইলের কাজ করা আছে। প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা। তো ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আরো ডিজাইন দেখেন, সব ডিজাইন খোলা সম্ভব না, তো দুইটা তিনটা ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন আছে। এই দেখেন, আপনারা চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিজাইনগুলো দেখতে পারবেন। বিভিন্ন ডিজাইন আছে, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে। তো আমরা আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন। এই যে যারা একটু মাঝ বয়সের জন্য থ্রি পিস নিতে পারতেছেন, একদম প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর প্রিন্ট, আর এগুলো একদম নিখুঁত। এগুলো যত দিন যাবে, যতদিন ধোবেন ততদিন এই অবস্থায় থাকবে, নষ্ট হবে না। একদম লং টাইম এগুলো আপনার টেকসই থাকবে। আর এটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় ওড়না দেখেন, এই যে অনেক বড় ওড়না দেখেন। প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা, একদম অনলি 1200 টাকা, একেবারে পাইকারি প্রাইস। যত পিস লাগে দেওয়া যাবে, 100 চাইলে 100 পিস দেওয়া যাবে, 500 পিস চাইলে 500 পিস দেওয়া যাবে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন মাত্র 1200 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা দেখেন ওড়না দেখেন, সেম প্যানেল ওড়না থাকবে, বিভিন্ন কালার আছে। আর আরেকটা থ্রি পিস আছে আমাদের কাছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই মাত্র 1350 টাকা হলে নিতে পারবেন, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আমাদের শোরুমে চলে আসছে। এই যে দেখেন এটা ব্যাক সাইড। এই যে সালোয়ার কাপড়টা সবাই আমাদের কাছে অনেক কমপ্লেন দিবেন, আর এটা হচ্ছে কমপ্লেন দেওয়া যাবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন যারা অনেকে সালোয়ার কাপড়টা নিয়ে অনেকে কথা বলে যে এটা নর্মাল কোয়ালিটি থাকে, তো আমাদেরটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা এটা ইউজ করে আমাদের কাছে তারপরে আপনারা জানাতে পারবেন যে কতটা ভালো। যারা ইউজ না করবেন তারা এটা বুঝতে পারবেন না। আর এটা হইতেছে আপনার দুপাট্টাটা দেখেন, বিশাল দুপাট্টা, একেবারে নামাজি দুপাট্টা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা। আর এটারও বিভিন্ন কালার আছে আমাদের কাছে, দেখেন ব্ল্যাক, ম্যাজেন্টা, মিষ্টি, বিভিন্ন কালার আমাদের কাছে আছে, মাত্র 1350 টাকা। এগুলো যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট B 107 জান্নাত শাড়িঘর। আর যারা না আসতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার সামথিং কিছু অ্যাডভান্স করে থ্রি পিসগুলো কুরিয়ার নিতে পারবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।